তার সঙ্গে সময় দাও, তোমার অন্তর নামের রাডারে ধরা পড়বে এই আলেমটা হক নাকি বাতিল। আল্লাহ একটা রাডার দিয়ে দিছে সবার অন্তরে, এটা আপনাকে বারবার সিগন্যাল দিবে না এর কথাবার্তা সুবিধা না, অন্তর আপনাকে পুরা অ্যান্সার দিয়ে দিবে। এই জন্য ভালোটা খুঁজে নেন, কার কথার মধ্যে সুন্নত পাওয়া যায়। হ্যাঁ, হায় হায়, একজন আর হুজুরের হাতে দেখি, তাও আর বাম হাতে স্বর্ণের আংটি লাগানো। কি লাগানো? কোন হাতে? এক নাম্বার মাসআলা কি স্বর্ণ ব্যবহার করা হারাম? কার জন্য? পুরুষের জন্য। তাও আবার আংটি দিছে কোন হাতে? বাম হাতে। উচিত তো ডান হাতে দেওয়া, তাও দিবে এমনি দিল। আবার কিছু মোদাব্বেরেরা তদবির হিসাবে দেয়, সেটা ভিন্ন, কিন্তু এই নিয়তে যদি দেয়, তাবিজ দিলে আমি ধনী হয়ে যাব। আকিক পাথর লাগাইছে, চান্দি মোটামুটি সবসময় ঠান্ডা থাকবে। হ্যাঁ, ঠান্ডা রাখার মালিককে ওমরে ফারুকের মতো বাঘ হজরে আসদরে ডাক দিয়ে খাই, বাইতুল্লাহর হজরে আসদ, তোর মধ্যে কি আছে? তোরে হুদা সুমা দেই কেন? তুই কারো উপকারও করতে পারো না, ক্ষতিও তো দেই কেন? রসুল দিয়েছেন দেখেছি, এজন্য দিই। তাহলে সুন্নত চিনি না, আদর্শ বুঝি না, বুঝার জন্য জানার জন্য যারা জানে তারা কারা? কারা? কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। যারা জানে যারা জানে না তারা কি সমান? জাননেওয়ালা আলেম, যারা জানে না তারা আলেম না। জাননেওয়ালা আলেম, আর যারা জানে না জাননেওয়ালার কাছে যাও। ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম, তোমরা যা জানো না জাননেওয়ালা থেকে জেনে জেনে আমল করো। এখন কথা হইল, পীর ধরব কেন? কোরআন হাদিস থাকতে মাযহাব মানবো কেন? ইমাম মানবো কেন? তাবলিগে যাব কেন? বলে না, বলে না। কয় আমরা ব্যক্তির পূজা করি না, ব্যক্তির পূজা করা শিরক, ব্যক্তির পূজা করা শিরিক। এই কথা যারা বলে এরা কি ডাইরেক্ট আল্লাহর লগে কথা কয়ে চলে? বরং খোদার কসম ওরা ব্যক্তির পূজা বেশি করে। আর পূজা কি জিনিস এই তো বুঝে না। পূজা হইল কেউ যদি কয়